আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করব, বিয়ের কাবিন নামা অনলাইন বা সত্যায়িত করার নতুন নিয়ম চালু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বিয়ের কাবিন নামা অনলাইন করার নিয়ম না, এটা হলো আপনার মন্ত্রণালয় সত্যায়িত করার নতুন নিয়ম, যে বিয়ের কাবিন নামার কাগজগুলোর উপরে। অর্থাৎ আপনি দেশ বিদেশে ভ্রমণ করবেন, আপনি Kazi Office থেকে কাবিন নামা সংগ্রহ করার পরে এখন আপনার মন্ত্রণালয় থেকে বিয়ের কাবিন নামার কাগজগুলো সত্যায়িত করা প্রয়োজন। যেমন বাংলা কাবিন নামা, এটা Kazi Office থেকে সংগ্রহ করবেন, এটা কিন্তু অনলাইন হয় না। দ্বিতীয়ত আপনার ইংরেজি কাবিন নামা, ম্যারেজ সার্টিফিকেট, আরবি কাবিন নামা, এগুলো আপনি সংগ্রহ করেছেন, কিন্তু আপনার এই মুহূর্তে মন্ত্রণালয় থেকে সত্যায়িত করা প্রয়োজন। কিন্তু আগে যে যে কাগজগুলো হতো, যেমন এখানে দেওয়া আছে বাংলা, এটা আরবি কাবিন নামা, ইংরেজি কাবিন নামা, আপনার নোটারি পাবলিক সব করা আছে। কিন্তু আগে যে নিয়মটা ছিল, এই কাগজগুলোর উপরে বাংলা, ইংরেজি, আরবি কাবিন নামার উপরে মন্ত্রণালয়ের দপ্তরে সত্যায়িত করে সিল দিয়ে দিত। কিন্তু এখন এটা হবে না, এখন আপনার এরকম একটি সার্টিফিকেট দিতে হবে। এটা সার্টিফিকেট দিবে, এই কাগজ এটা অনলাইনে আবেদন করার পরে আপনার এই সার্টিফিকেটটা মন্ত্রণালয় দিবে। আর এটা অবশ্যই অনলাইন করা থাকবে, এবং অনলাইনে করলে আপনার যে কাগজগুলো আছে বাংলা, ইংরেজি, আরবি কাবিন নামা এবং তার একটি কপি, স্ক্যানিং কপি অনলাইনে সংরক্ষিত থাকে। তো এখানে আপনি কিভাবে বুঝবেন আপনার এই কাগজটা অনলাইন করা হয়েছে কিনা? এখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডে সার্চ দিলে আপনি অনলাইন পাবেন। তো আমরা দেখব এই কাগজটা কিউআর কোডে পাওয়া যায় কিনা। এই যে আমি এখন কিউআর কোড ওপেন করলাম, এই যে এখানে দেখেন, এই এখানে একটি এই কাগজটা মূলত পুরা সেট বাংলা, ইংরেজি, আরবি কাবিন নামা অনলাইনে করা, মন্ত্রণালয় থেকে সত্যায়িত। কিন্তু কিউআর কোডে দিলে কি পাওয়া যায়? তো এখন আমি কিউআর কোডে দিচ্ছি, এই যে কিউআর কোড আমি পেয়ে গেলাম। এই যে দেখেন, এটা অনলাইনে আমি পেয়ে গেলাম, কিউআর কোডে স্ক্যানিং করার পরে পেয়ে গেলাম। এবং এখানে ওনার পাসপোর্ট ফটোকপি, আপনার এই যে সত্যায়িত ফ্যামিলি সত্যায়িত করার সকল কাগজগুলো কিন্তু অনলাইন করা হয়ে গেছে। এবং স্ক্যান লিপিবদ্ধ এরকম পাবেন। এটা নতুন সিস্টেম চালু হয়েছে, আগের সিস্টেম কিন্তু বাতিল করা হয়েছে। তো এইভাবে করে আপনি মন্ত্রণালয় সত্যায়িত করতে পারবেন, আপনি সরাসরি গিয়েও সত্যায়িত করতে পারবেন এবং চাইলে আমাদের সহযোগিতা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। তো তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।